নমস্কার, Astro Wisdom-এ আপনাদের স্বাগতম। আজ আমরা আলোচনা করতে যাচ্ছি মীন রাশির জন্য অগস্ট মাসের পঁচিশ থেকে একত্রিশ তারিখের প্রেম ও বিবাহিত জীবন। সপ্তাহটি মীন রাশির জাতকদের জন্য মানসিক দিক থেকে কিছুটা চ্যালেঞ্জিং হতে পারে। অন্তরের মধ্যে দুঃখ বা অশান্তি থাকলেও প্রিয়জনের সাথে খোলামেলা আলোচনা করলে তা শিথিল হবে এবং মানসিক শান্তি ফিরে আসবে। চলুন এবার ধাপে ধাপে এই সপ্তাহের প্রেম ও বিবাহিত জীবনকে বিস্তারিতভাবে বিশ্লেষণ করি। প্রথমত প্রেম জীবন আমরা আলোকপাত করব। প্রেম জীবনকে কেন্দ্র করে এই সপ্তাহটি মীন রাশির জন্য মানসিকভাবে কিছুটা চ্যালেঞ্জিং হতে পারে। বাইরে থেকে সবকিছু স্বাভাবিক মনে হলেও অন্তরে টানাপোড়েন এবং অস্থিরতা অনুভূত হতে পারে। প্রেমিক বা প্রেমিকার সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে আবেগ নিয়ন্ত্রণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আবেগ অতিরিক্ত প্রকাশ বা ক্ষোভের প্রভাব ভুল বোঝাবুঝি এবং মনোযোগের বিভ্রান্ত সৃষ্টি করতে পারে। এই সপ্তাহে খোলামেলা আলোচনা মানসিক শান্তি প্রদান করবে। প্রিয়জনের সঙ্গে নিজের অনুভূতি শেয়ার করলে সম্পর্কের ঘনিষ্ঠতা বৃদ্ধি পাবে এবং ভুল বোঝাবুঝি কম হবে। সম্পর্কের মধ্যে ধৈর্য, বোঝাপড়া এবং সহমর্মিতা বজায় রাখলে আপনি একটি মানসিকভাবে স্থিতিশীল সম্পর্ক করতে পারবেন। সিঙ্গেল মীন রাশিদের জন্য এই সময় নতুন প্রেমের দিকে এগোয়ার সম্ভাবনা কম। মানসিক অস্থিরতা, চিন্তা এবং অপ্রয়োজনীয় চাপ নতুন সম্পর্কের শুরুতে বাধা সৃষ্টি করতে পারে। তাই নতুন সম্পর্কের দিকে এগোতে হলে প্রথমে নিজেকে মানসিকভাবে স্থিতিশীল করা অত্যন্ত জরুরি। বন্ধু বান্ধব বা প্রিয়জনের সঙ্গে খোলামেলা আলোচনা এবং মানসিক চাপ কমানোর চেষ্টা করলে সম্পর্কের ক্ষেত্রে স্থিতিশীলতা বজায় থাকবে এবং ভবিষ্যতে ভালো সম্পর্ক গড়ার জন্য প্রস্তুতি সহজ হবে। বিবাহিত জীবন যদি বিশ্লেষণ করি, তো বিবাহিত মীন রাশির জাতকদের জন্য এই সপ্তাহটি দাম্পত্য জীবনে বিশেষ গুরুত্ব বহন করছে। পারিবারিক দায়িত্ব পালনে জীবনসঙ্গীর সহযোগিতা এবং বোঝাপড়া বৃদ্ধি পাবে। এটি সম্পর্কের মধ্যে স্থিতিশীলতা এবং ঘনিষ্ঠতা বজায় রাখতে সহায়তা হবে। তবে নিজের দুঃখ বা বিরক্তি দাম্পত্য জীবনে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। তাই নিজেকে মানসিকভাবে স্থিতিশীল রাখা এবং খোলামেলা কথোপকথনের মাধ্যমে সমস্যার সমাধান করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দাম্পত্য জীবনে ধৈর্য এবং সহমর্মিতা বজায় রাখলে সম্পর্ক আরো দৃঢ় হবে। জীবনের সঙ্গীর প্রতি খোলামেলা ও আন্তরিক মনোভাব প্রদর্শন করলে পারস্পরিক বোঝাপড়া এবং বিশ্বাস বৃদ্ধি পাবে। পরিবার এবং জীবনের ছোট ছোট দায়িত্ব পালনে সক্রিয় অংশগ্রহণ সম্পর্কের স্থিতিশীলতা আরো বাড়াবে। এই সময় অন্তরের চাপ বা বিরক্তি চাপা না রেখে সঙ্গীর সঙ্গে শেয়ার করা উচিত। একে অপরের অনুভূতি বোঝার প্রচেষ্টা সম্পর্ককে আরো সুদৃঢ় করবে। এছাড়া ছোট ছোট সমস্যাকে গুরুত্ব না দিয়ে ধৈর্য এবং বোঝাপড়া বজায় রাখা দাম্পত্য জীবনে শান্তি এবং সুখ ফিরিয়ে আনবে। মোটের উপরে এই সপ্তাহে ধৈর্য, খোলামেলা কথোপকথন এবং সহমর্মিতা বজায় রাখাই দাম্পত্য জীবনের সম্পর্কের সুস্থতা ও ঘনিষ্ঠতা নিশ্চিত করবে। বিশেষ কিছু পরামর্শ আমি আপনাদেরকে দিব।
তো এই সপ্তাহে মীন রাশির প্রেম এবং বিবাহিত জীবনকে সুখী এবং স্থায়ী রাখার জন্য কিছু বিশেষ পরামর্শ অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথমত, অন্তরের কষ্ট এবং চাপা অনুভূতিকে সঙ্গীর সঙ্গে ভাগ করুন। নিজের অভ্যন্তরীণ চাপ, দুঃখ বা হতাশা প্রকাশ করা সম্পর্ককে আরো মধুর এবং ঘনিষ্ঠ করবে। দাম্পত্য জীবনে পারস্পরিক সহযোগিতা বজায় রাখা অত্যন্ত জরুরি। সঙ্গীর পাশে থাকার মানসিকতা এবং তাদের অনুভূতি বোঝার প্রচেষ্টা সম্পর্ককে আরো দৃঢ় করবে। ছোটখাটো তর্ক বা বিরক্তি এড়িয়ে চলা এবং খোলামেলা আলোচনা রাখলে দাম্পত্য জীবন শান্তিপূর্ণ হবে। সিঙ্গেলদের জন্য মানসিক স্থিতিশীলতা অত্যন্ত জরুরি। নতুন সম্পর্কের দিকে এগোয়ার আগে নিজের মানসিক অবস্থা স্থিতিশীল করা প্রয়োজন। অস্থিরতা, অতিরিক্ত রাগ বা হতাশা নতুন সম্পর্ককে ক্ষতিগ্রস্ত করতে পারে। তাই এই সময়ে নিজেকে শিথিল রাখা এবং মানসিক শান্তি বজায় রাখা উচিত। তো আজকে আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।